বেলা আটটার সময় হরিপাল থেকে বেরিয়েছি।
কোথায়? দু ঘন্টা কোথায়? আটটা থেকে বারোটা।
ও হ্যাঁ, আমরা চার ঘন্টা জার্নি করে এসেছি, দুশো কিলোমিটার প্রায়। আমি সেইটা বলতে চাইছি। बोलो बोलो बोलो, आम पकड़ के रखा है ना, बोलो
तो आज हम लोग बोलो।
बोलो बोलो, कुछ बोलो, क्या कुछ भी बोलो।
आज हम लोग जैसे पकड़ के बोलो, आज हम लोग जा रहे हैं Puri.
নমস্কার, বাঙালির প্রিয় সমুদ্রতীর্থ Puri. অবশেষে ঘুরে এলাম আমাদের বহু প্রতীক্ষিত Puri ভ্রমণ থেকে। কেমন ছিল এই সফর? চলুন আপনাদেরও নিয়ে যাই সমুদ্র আর জগন্নাথ দেবের আশীর্বাদের দেশে। আমাদের সফরের মূল কেন্দ্রবিন্দু ছিল শ্রী জগন্নাথ মন্দির। এই মন্দিরের বিশালতা, স্থাপত্য আর ঐতিহ্য এক কথায় অসাধারণ। বিষ্ণুর রূপ জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রার এই পবিত্র ধাম, যা চার ধামের মধ্যে অন্যতম। মন্দিরের পবিত্র পরিবেশ আর ভক্তদের ভিড় মনকে এক অদ্ভুত শান্তি এনে দেয়। মন্দির দর্শনের পর আমাদের পরবর্তী গন্তব্য পুরীর সমুদ্র সৈকত। এই সৈকতের সোনালি বালুকা রাশি আর বিশাল বঙ্গোপসাগরের গর্জন এ যেন এক পুরনো ভালোবাসা। সকালে সূর্যোদয় দেখা, দুপুরে ঢেউয়ের মধ্যে প্রাণ ভরে স্নান করা আর সন্ধ্যায় সমুদ্রের পাড়ে বসে গরম গরম ঝালমুড়ি চায়ের আড্ডা সত্যিই ভোলার নয়। সমুদ্রের কাছে টাটকা সি ফুড এবং মন্দিরের ভোগ আর নানা ধরনের মিষ্টি, পেট পুজোটাও জমে গিয়েছিল দারুণ। আর সন্ধ্যায় স্বর্গদ্বারের আশেপাশের বাজার থেকে কিছু টুকটাক জিনিসপত্র কেনা তো মাস্ট। আর সন্ধ্যাবেলায় স্বর্গদ্বারের সামনে সমুদ্রঘাটে সন্ধ্যা আরতি যা তুলনাহীন, আপনারা অবশ্যই সেটা দেখবেন। Puri থেকে একটু দূরে ইতিহাসের সাক্ষী কোণার্কের সূর্য মন্দির। দ্বাদশ শতকের এই স্থাপত্যশৈলী আজও অবাক করে। মন্দিরের রথের চাকা আর কারুকার্য দেখে মুগ্ধ না হয়ে পারা যায় না।
আপনারা কি হাজার বছরের পুরনো এমন এক মন্দিরের কথা জানেন যা আজও স্থাপত্যবিদ্যার এক বিস্ময়? উড়িষ্যার ভুবনেশ্বরে অবস্থিত ঐতিহাসিক লিঙ্গরাজ মন্দির। একাদশ শতাব্দীতে রাজা যযাতিকেশরী এই মন্দিরটি নির্মাণ করেন। কলিঙ্গ স্থাপত্যশৈলীর এক শ্রেষ্ঠ নিদর্শন হলো এই মন্দির, যার উচ্চতা প্রায় একশো আশি ফুট। এই মন্দিরের সবচেয়ে বিশেষ দিক হলো এখানকার ভগবান শিবকে হরিহর রূপে পুজো করা হয়। মন্দিরের শিবলিঙ্গটি স্বয়ম্ভূ বা প্রাকৃতিক। এই মন্দিরের ভিতরে ফটোগ্রাফি কিন্তু নিষেধ। জগন্নাথ দেবের দর্শনের পাশাপাশি উড়িষ্যার ইতিহাসের এক অবিস্মরণীয় সাক্ষী ধৌলগিরির শান্তিস্তূপ দেখতে ভুলবেন না। ভুবনেশ্বর থেকে মাত্র আট কিমি দূরে দয়া নদীর তীরে অবস্থিত এই সাদা ধবধবে স্তূপটি কেবল একটি স্থাপত্য নয়, এটি শান্তির এক জীবন্ত প্রতীক।
এরপর আমরা আবার কোথায় যাব? Khandagiri. এখানে ড্রোন অ্যালাউ নেই, নিচে লেখা আছে, তাই আমরা ড্রোন শুট দেবো না। খুব সুন্দর।
উড়িষ্যার বুকে এমন এক জায়গা আছে যেখানে পাথর কেটে বানানো হয়েছে দু হাজার বছরের পুরানো গুহা, Udaigiri এবং Khandagiri. ভুবনেশ্বরের কাছে অবস্থিত এই দুই পাহাড়ে মোট তেত্রিশটি গুহা আছে।
রোদ্দুর এই যা, বাকি ঠিক আছে সব। এটা আমরা এখন আছি জাম্বেশ্বর গুম্ফা।
রাজা খারবেলের আমলে জৈন সন্ন্যাসীদের থাকার জন্য এই গুহাগুলি তৈরি করা হয়েছিল। এর মধ্যে রানী গুম্ফা হলো সবচেয়ে বড় এবং কারুকার্যময়। এখানকার বাঁদরদের থেকে সাবধান, তবে ইতিহাসের এই ছোঁয়া পেতে অবশ্যই একবার ঘুরে আসবেন। Puri মানেই তো শুধু জগন্নাথ দেবের দর্শন আর সমুদ্রের ঢেউ নয়। পুরীর একদম কাছেই রয়েছে ভারতের অন্যতম সেরা একটি চিড়িয়াখানা নন্দনকানন। বাঘ, সিংহ আর বিচিত্র সব বন্যপ্রাণীর রাজ্য। Puri থেকে নন্দনকাননের দূরত্ব প্রায় সত্তর আশি কিলোমিটার। আপনারা গাড়ি ভাড়া করে বা বাসে করে দু ঘন্টার মধ্যেই এখানে পৌঁছে যেতে পারেন। বড়দের জন্য টিকিট মূল্য প্রায় পঞ্চাশ ষাট টাকা। ক্যামেরা বা হ্যান্ডিক্যামের জন্য আলাদা চার্জ লাগে। আপনারা চাইলে অনলাইনে টিকিট কাটতে পারেন। চেষ্টা করবেন সকাল সকাল পৌঁছাতে, কারণ বেলা বাড়লে ভিড় বাড়ে এবং পুরোটা হেঁটে দেখা কঠিন হয়ে পড়ে। নন্দনকাননের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর সাদা বাঘ। ভারত তথা বিশ্বের দরবারে নন্দনকানন এই সাদা বাঘ প্রজননের জন্য বিখ্যাত। শুধু বাঘ নয়, এখানে রয়েছে ঘড়িয়াল, কুমির, বিচিত্র সব সাপ, বিদেশি সব রং বেরঙের পাখি। মনে রাখবেন, সোমবার চিড়িয়াখানা বন্ধ থাকে, ভেতরে প্লাস্টিক ও পশুদের খাবার দেওয়া একদম নিষেধ। Puri এলে অন্তত একটা দিন হাতে নিয়ে ঘুরে যান এই চমৎকার জায়গাটি।
আজকে আমাদের তৃতীয় দিন পুরীতে। গাড়িটা রেখে দিয়েছি, গাড়িটা রেখে আমরা আজকে টোটো করে একটু সাইট সিনে বেরিয়েছি। পুরীর আশপাশে যে সমস্ত সাইট সিন আছে, অলি গলিতে তো গাড়ি নিয়ে তো ঘোরা যাবে না, তাই আমরা এখন বিচ বরাবর রাস্তা দিয়ে যাচ্ছি। একটা দাদা, আমাদের এক জানাশোনা দাদার থেকে টোটোটা এ করেছি। এখানে নর্মালি টোটোর রেট লোকাল সাইট সিনে হাজার টাকা নেয়। তো এখানে মাসির বাড়ি, জগন্নাথ দেবের বাকি যে সমস্ত ঘোরার জায়গা আছে, এই টোটো করেই আজকে ঘুরবো। আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে বিপত্তারিণী চণ্ডীবাড়ি পুরী। এটা হচ্ছে ঠিক সমুদ্র সৈকত বা সমুদ্রের যে বিশ্বাসী রোড তার সাইডেই আছে। এই যে আমাদের দল সব এসে গেছে, আমরা যাচ্ছি। সিন্ধু সকাল থেকে দুবার বমি করে ফেলেছে, আর হচ্ছে সিন্ধু খেয়েছে লুচি। হ্যাঁ, সিন্ধু লুচি খেয়েছে, তাই তো সিন্ধু? আর বমি করবি? আর বমি সিন্ধু পায়নি বলছে। ঠিক আছে, আমরা এসে পৌঁছেছি শ্রী শ্রী ওঙ্কারেশ্বর মন্দিরে। এটা আমাদের আজকে দ্বিতীয় গন্তব্যস্থল, এই যে শ্রী ওঙ্কারেশ্বর মন্দির।
শ্যামকে যখন পড়বে মনে, ও তুই চাইবি কালো মেঘের পানে, ও তোর শ্যামকে যখন পড়বে মনে, ও তুই চাইবি কালো মেঘের পানে, আর রান্নার শালে কাঁদবি বসে ভিজে কাঠ দিয়ে উনুনে, রান্নার শালে কাঁদবি বসে ভিজে কাঠ দিয়ে উনুনে, কিছুদিন মনে মনে।
আমরা এখন আছি নরেন্দ্র ট্যাঙ্ক, মানে একটা পুকুর, পুকুরের মধ্যে একটা মন্দির।
জগন্নাথের পিসির বাড়ি।
আমরা এখন এসেছি শ্রী জগন্নাথ দেবের মাসির বাড়ি, শ্রী গুন্ডিচা গুন্ডিচা টেম্পল। মাসির বাড়ি এখন বন্ধ। আমরা এবার এসেছি একটা বৌদ্ধ টেম্পলে, Puri রেলওয়ে স্টেশনের কাছে। এখানে খুব সুন্দর সুন্দর মূর্তি তৈরি হচ্ছে। বাহ, বৃষ্টি পড়ছে, ওয়েদার। আমি কিছু করবো না, এসব এসব কি দিচ্ছিস আমায়?
আমার ছেলে আমার ছেলে পড়াশোনা বুঝতে বুঝে যাবে, আবার যাবে।
সুন্দর হচ্ছে, সুন্দর।